চোখ রাখবো পরবর্তী খবরে। সোমবার মালদার জলালপুর স্ট্যান্ডে এক সংবর্ধনা সভা থেকে বিজেপিকে কড়া হুঁশিয়ারি জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সের। তার অভিযোগ, যে চোখে বাঙালিদের বাংলাদেশি বলে পুশব্যাক করা হচ্ছে সেই চোখ উপড়ে ফেলা হবে। এই মন্তব্যের কেন্দ্রে উঠে আসে কালিয়াচকের যুবক আমির শেখের ঘটনা। রুজির সন্ধানে রাজস্থানে গিয়ে বাংলাদেশি সন্দেহে পুশব্যাকের শিকার হন তিনি। পরে তৃণমূল সরকারের উদ্যোগেই বাংলাদেশ থেকে তাকে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে বলে দাবি করেছেন জেলা সভাপতি। ওই সংবর্ধনা মঞ্চ থেকে তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন, আমিরকে দেশে ফেরানোর কৃতিত্ব কংগ্রেসের নয়, শুধুমাত্র তৃণমূল সরকারের। পাশাপাশি দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরীর বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়ে আরও বলেন, সাংসদ দাবি করেছেন তিনি আমিরকে ফিরিয়ে আনার ব্যবস্থা করেছেন, কিন্তু তা সম্পূর্ণ মিথ্যা। প্রকৃত উদ্যোগ নিয়েছে রাজ্যের তৃণমূল সরকারই। ইতিমধ্যেই তার এই বিস্ফোরক মন্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল তরজা।
বাংলাদেশি প্রমাণ করার চেষ্টা করছে, কিন্তু আমাদের নেত্রী mamatabannerjee তিনি সর্বধর্ম।
বিজেপিরা বাঙালিদেরকে বাংলাদেশি দেখতে পাচ্ছে তাদের চোখ দিয়ে। না হলে আমিরকে ওরা হাজারো অনুরোধ আর্তনাদ করার পরও তাই কিন্তু জোর করে বিএসএফ দিয়ে পুশব্যাক করে দেয়। অর্থাৎ বাংলা ভাষায় কথা বললেই, বাঙালি পরিচয় দিলেই, সে হিন্দু হোক মুসলমান হোক যে হোক পশ্চিমবঙ্গে, এখানে রাজ্য সরকার যদি আন্দোলন সংগঠিত না করতো, রাজ্য সরকার যদি চাপ সৃষ্টি না করতো, রাজ্য সরকার যদি চিঠি না লিখতো কেন্দ্রীয় সরকারকে, তাহলে আমির শেখকে এখানে ফিরিয়ে আনা যেত না।
আজকে আমরা মালদাকে একটা গৌরব জায়গায় নিয়ে যেতে চাচ্ছি, সেই জন্য কোন লোক কে কি বিজেপির নেতাদের বললো ওটা নিয়েই যদি আমরা চিন্তাতে থাকি, তাহলে মালদার উন্নয়ন, মালদার ট্রেন, মালদার স্টেশন, মালদার ওভারব্রিজ, মালদার গঙ্গা ভাঙন কেন্দ্রীয় সরকারের প্রজেক্টটি কিভাবে আমরা নিখুঁতভাবে করব, গঙ্গার যেন ভূতনিতে আর ভাঙন না হয় তার যে কিভাবে কাজ করব, সেটা নিয়ে আমাদের চিন্তা আছে।